হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে সবাইকে আরেকবার welcome. আর এখন সকাল 9টা বাজে, আমি সকাল সকাল উঠে পড়েছি। তো সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আমার কাছে এটা সকাল সকাল, বাকিদের কাছে ব্রেকফাস্টও হয়ে যায়। তো সকালে ওঠার পর যে লাস্টে থাকে তাকে খুব এক মানে গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হয়, সেটা হলো বিছানা গোছানা। তো সেটাই করছি। তো মাঝখানে জানলাটা খুলেছিলাম, তো রৌদ্র আলো পড়ছে, তো বাধ্য হয়ে বন্ধ করতে হলো। তো ঠিক আছে, আমি টুকিটাকি বিছানাটা ঠিকঠাক গুছিয়ে নিই, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। দেখো লাইটটা আমার বিছানায় রয়ে গেছে। কোথায় পেয়ারা? এই তো পেয়ারা, কিন্তু পেয়ারাগুলো ভালো না, পোকা খাওয়া, পোকা ধরেছে। হ্যালো গাইস, আমাদের ফাইনালি কলটা ঠিক হয়ে গেছে। আর এতদিন ঠিক ছিল না, বাইরে থেকে জল ঢালা করে নিয়ে এসে স্নান করতে হতো, প্রচণ্ড কষ্ট করতে হতো। তো ফাইনালি কলটা ঠিক হয়ে গেছে। আমি তো সো হ্যাপি, কারণ কলটা নষ্ট ছিল বলে খুব কষ্ট ছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ভাঙাচুরা ঘর বাড়ি। যাই হোক, পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, বাট পেয়ারাগুলো একদমই ভিতরে পোকা, খেতে অতটা টেস্টিং না। টেস্ট ছিল হ্যাঁ, বাট পাকা, মানে ভিতরেরটা লাল পেয়ারা, বাট কী করবো, কিছু কারণবশত ভিতরে পোকা টাইপের হয়ে গেছে, আর খাওয়া যায় না, মুখে দেওয়া যায় না। তো যাই হোক, আমার কল ঠিক হয়ে গেছে, এটাই আমার হ্যাপি। কারণ বাইরে থেকে আর কষ্ট করে জল আনতে হচ্ছে না, ঘরেতেই স্নান টান করতে হচ্ছে। আর ওই যে সরকারি একটা ট্যাপ বসিয়েছে, তো তারও জল টিপ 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 করে পড়ে, কোনো কাজেরই না। তো দেখতে থাকো, কলের পার হয়ে এই যে আমাদের কাঁঠালের গাছ, দেখো কতগুলো কাঁঠাল ধরেছে। কিন্তু কি বলবো, অনেকগুলো কাঁঠাল ছিল, তো সেগুলোকে খাওয়া হয়ে গেছে, আর কয়েকটাই আছে, 10-12টার মতন আছে। হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে এসেছি ঘুরতে ইটভাটা। তো তোমরা বুঝতেই পারছো পিছনে অনেক ইট আছে। তো চলো ইটভাটার উপরে একটু উঠা যাক, সবাইকে একটু দেখানো যাক। ধীরে ধীরে করে আমরা ইটভাটার উপরে উঠে পড়েছি, যেখানে চংটা আছে। এই যে সেই চংটা।
এখানে আমার ভিডিও করে দেবো, একটা গান দিবি।
তো গাইস আমরা একদম খুব কাছে, একদম এই যে চংটার কাছে উঠেছি। এই যে দেখো কত বড় চংটা। যাই হোক, বর্ষার কাল তো ইটগুলোকে মানে বের করানো হয়নি, সবগুলোকে আবিষ দিয়ে ঢাকানো হয়েছে। পুরো ইট পুড়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে, শুধু বের করানো বাকি। বাট ওটাও হবে, বর্ষার জন্য হয়তো ওটা হয়নি। এই ইটগুলো হয়ে গেছে, বর্ষার কারণে এগুলো বের করানো হয়নি। এই যে গেট, এরকম অনেকটা গেট আছে 10-12টা। ওই গেটগুলোকে বের করলে মানে ভেঙে দেওয়ার পর দেখো গাইস কত সুন্দর লাগছে গাছগুলো, ইটগুলো সবুজ সবুজ লাগছে। উফ, ও মাইক দেখতে লাগছে। আর এই যে সেই জায়গাটা, যাই হোক অত উপর করতে পারছি না। এখানে একটা টিনের ঘর আছে, কিসের যে ঘর, হয়তো লোকজন থাকে মনে হয়। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ পুরোটা একদম সবুজে সবুজে ভরিয়ে গেছে। আর আবিষের উপরে আমরা দাঁড়িয়ে আছি একদম চংটার কাছে। আর সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে এসেছে, বাড়ি ফিরতে লাগবে। তো সকাল থেকে বিকেলের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানিও। আর সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, ধন্যবাদ।